বিরোধীর পথেই নামতে চলেছেন এবার প্রগতিশীল আলু ব্যবসায়ীরা। আলু ব্যবসায়ীদের মাথায় এবার হাত। সেই সকল চিত্র আজকে আমি আপনাদেরকে দেখাবো। USD Bangla, Bankura, নিজস্ব রিপোর্ট। কর্মবিরোধীর পথেই নামতে চলেছেন প্রগতিশীল আলু ব্যবসায়ীরা। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পরই অন্তরাজ্যের আলু বন্ধ করে দিয়েছেন প্রশাসন। তবে স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, অন্তরাজ্য নয়, অন্তঃথানা ও অন্তঃজেলায় পুলিশ প্রশাসন। আজ তারকেশ্বর প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি পক্ষ থেকে একটি বৈঠক হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদি পাশাপাশি জেলাগুলিতে পাশাপাশি থানাগুলি আলু সরবরাহ না করতে পারে ব্যবসায়ীরা, তাহলে আমি সোমবার থেকে আলু স্টোর থেকে আলু বার করা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেব। আর এতে সমস্যায় পড়বেন সাধারণ মানুষ ও রাজনৈতিক মহল।
হ্যাঁ, শুনলাম যে আলু ব্যবসাদাররা স্ট্রাইক করছে, তবে মূলত সমস্যা তো ব্যবসাদারের নয়, মূলত সমস্যা হচ্ছে আমাদের মতো প্রান্তিক আলু চাষিদের। আমরা অধিক দামে সার, অধিক দামে আলু বীজ কিনতে বাধ্য হচ্ছি। সরকার বা প্রশাসন কোনো নজর দিচ্ছে না। যখন আলু চাষ হচ্ছে তখন অতিরিক্ত দামে আমাদেরকে সার কিনতে হচ্ছে। যেখানে প্রিন্টেড রেট 1470 টাকা, সেখানে আমরা 1900 থেকে 2000 টাকা দামে সার কিনছি ব্ল্যাক মার্কেটে। প্লাস পাঞ্জাব সিড আলু বীজের দামও প্রায় 3000 থেকে 3500, কোনো কোনো বীজ আবার 4000। তো আমাদের উপর দিয়েই সমস্ত কিছুটা যাচ্ছে। প্লাস হচ্ছে ধরুন যে যখন আলু আমরা তুলছি তখনও কিন্তু আমরা সুবিধা মতো দাম পাচ্ছি না।
ব্যবসাদাররা তো নিজেদের লাভবানের জন্য স্ট্রাইক করছে, চাষিদের তো কিছু লাভ নাই। চাষিদের আলুর হাতে বন আর চাষিদের হাতে নাই, সব ব্যবসাদারদের হাতে বন। আর চাষিদের এখন আলু বীজের যা দাম বাড়াইছে, 3500, 3400 এরকম দাম। আর চাষিদের হাতে বন নাই। আর এখন যা বাজার একটু হয়তো 200-100 টাকা বস্তা পিছু কমেছে আলুর বস্তাতে। নাহলে আমরা যখন আলু বীজ তুলেছি তখন তোমার 3400 টাকা, 3200 টাকা এরকম করে নিতে হয়েছে। আর এখন আমরা যে মালগুলো কিনেছি, লগিতগুলো আমরা কিনেছি তোমার সরকারি পিন রেট করা আছে 1470 টাকা, আমাদেরকে সেটা কিনতে হচ্ছে 1950 টাকা। তাহলে আমাদের চাষিদের যখন আলু উঠছে চাষিরা দাম পাচ্ছে নি। কিছু ব্যবসাদার আলু কিনে সেটা বন রেখে দেয় স্টোরে, হিমঘরেতে, সেই আলু পরে এই যে বিক্রি হচ্ছে। সরকার যে আটকাচ্ছে বর্ডার, সেটা তাদের ব্যবসাদারের ব্যাপার।
চাষির কথা কেউ ভাবেনি, চাষির কথা কেউ ভাবে? নাহলে এত কি করে মালের দামটা কি করে হচ্ছে? আলু বীজের দামটা সরকার কোনো টাকা পিলায়নি।
আজ পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের একটি যৌথ সভা ছিল তারকেশ্বরের চাউলপট্টি এলাকায় আমাদের ব্যবসায়ী সমিতির হলে। সেখানে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে আমাদের উপরে যে প্রশাসনিক লেভেল থেকে যে বাধা দানের প্রক্রিয়া চলছে, অর্থাৎ আলু আন্তঃজেলাতেও আটকে দেওয়া হচ্ছে, ভিন রাজ্যে তো যেতে দেয়া হচ্ছে না, উপরন্তু আমাদের এক জেলা থেকে অন্য জেলায় যেতে বা এক থানা থেকে অন্য থানায় যেতেও অনেক জায়গাতে পুলিশি বাধার সম্মুখীন হতে হচ্ছে। এই বাধা আমাদের যদি ওপর থেকে তুলে নেওয়া না হয়, তাহলে আমরা আগামী সোমবার থেকে কোল্ড স্টোরেজের ভেতর থেকে আর কোনো আলু বের করব না, অর্থাৎ আমরা কর্মবিরতির পথে যেতে বাধ্য থাকব। এই সিদ্ধান্তই আজকে গৃহীত হয়েছে।